সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন হজ কিংবা ওমরাহ পালনের জন্য পবিত্র কাবায় গমন করব, তো সেই সময় যে সমস্ত জিনিস আমরা সঙ্গে নিয়ে যাব, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু কাপড় দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমরা যে কাপড়গুলো কমফোর্ট ফিল করে পরি সাধারণত, এবং মক্কা মদিনায় গেলে সবাই একটু পাঞ্জাবি পায়জামা এগুলোই পরতে চায়, তো আপনার প্রয়োজন মতো পায়জামা পাঞ্জাবি আপনি এখানে নিয়ে নেবেন, আপনি যতগুলো ড্রেস আপনি প্রয়োজন মনে করেন। তবে এখানে বলে রাখা ভালো, সেটা হচ্ছে অতিরিক্ত জামা কাপড় সেখানে নেওয়ার প্রয়োজন, অতিরিক্ত জামা কাপড় সেখানে নেওয়া ঠিক হবে না, কারণ আপনার লাগেজ যত বেশি হবে তত আপনার চলাফেরা করা কঠিন হয়ে যাবে। নর্মাল পোশাকগুলো নেওয়া হয়ে গেলে আপনাকে নিতে হবে হচ্ছে এহরামের কাপড়। এক সেট এহরামের কাপড় আপনি পরিধান করে যাবেন বাংলাদেশ থেকেই, আর এক সেট কাপড় হচ্ছে আপনি এক্সট্রা নিয়ে যাবেন, যেটা বিপদ আপদ বা কোনো সমস্যা হলে বা কাপড় যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, সেই নষ্ট হয়ে গেলে আপনি এই কাপড়টা চেঞ্জ করার জন্য এক সেট এক্সট্রা এহরামের কাপড় নিয়ে যাবেন। মক্কাতে মদিনাতে সারা বছর সাধারণত প্রচুর গরম হয়। এই গরম থাকার কারণে আমরা একটু পাতলা যে কাপড়গুলো রয়েছে, সুতি কাপড় পাতলা, এগুলো নিলে আপনি একটু কমফোর্ট ফিল করবেন। কিন্তু যদিও আমরা যাচ্ছি হচ্ছে এই সফরটি শীতের মধ্যে, শীতের কারণে আমরা এক সেট টাওয়ালের মতো যে মোটা কাপড় এগুলো নিয়েছি। অ্যাকচুয়ালি আমার এই সফরে আমার ছেলেরা যাচ্ছে, দুই ছেলে, তাদের জন্য আমি একটু মোটা কাপড় নিয়েছি, কারণ শীতের মধ্যে এই মোটা কাপড়গুলো এগুলো একটু কমফোর্ট হবে। কিন্তু আমার যেহেতু আগে থেকেই পুরাতন এহরামের কাপড় রয়ে গেছে, আমি আর নতুন করে কেনা হয়নি, সেগুলো আমার জন্য রেখেছি। আর আমার ছেলেদের জন্য একটু মোটা কাপড় নিয়েছি, এটা কারণ শীতের মৌসুম এই জন্য। তো এহরামের কাপড়ের পর আপনি এহরাম বাঁধার জন্য যেটা ইম্পর্টেন্ট থাকে সেটা হচ্ছে এই বেল্ট। এহরামকে সুন্দর মতো শক্ত মতো বাঁধার জন্য আপনি একটা বেল্ট নিতে পারেন, এ ধরনের বেল্ট। এটা আমার এক ছেলের জন্য, এটা আর একটা ছোট বাচ্চা, ওর জন্য ছোট একটা বেল্ট নেওয়া হয়েছে। তো এই বেল্টগুলো আপনাকে সঙ্গে নিতে হবে। এটা আপনি পরে যাবেন, একটা কিনলেই হবে, এটা লাগেজে নেওয়ার প্রয়োজন নাই, এটা আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। এরপর যেটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি এই ধরনের স্যান্ডেল নিতে পারেন। এই স্যান্ডেলগুলো আপনি এহরাম পরার সময় পরিধান করে যাবেন এবং একই সঙ্গে এক সেট অতিরিক্ত নিয়ে যাবেন। অতিরিক্ত নিতে হবে এই কারণে, মক্কা এবং মদিনাতে গেলে কিন্তু আপনার স্যান্ডেল হারিয়ে যাবে। অ্যাকচুয়ালি মসজিদটা এত বড়, মসজিদের কোনো একটা প্রান্তে হয়তো আপনি রেখে চলে গেছেন, আপনি নিজেই ভুলে গেছেন কোথায় রেখেছেন, অথবা এমন হতে পারে আপনি এমন জায়গায় আপনার স্যান্ডেলটা রেখেছেন যেখানে কর্তৃপক্ষ এটাকে ময়লা আবর্জনা মনে করে ফেলে দিয়েছে। তো এই জন্য আপনাকে এক সেট অতিরিক্ত স্যান্ডেল আমরা সাজেস্ট করি, এটা আপনি নিয়ে যাবেন। একটা তো আপনি পরিধান করে পায়ে পরেই যাবেন, আর একটা এক্সট্রা নিয়ে যাবেন। এরপর আমরা এইবারের সফর যেহেতু একটু শীতের মধ্যে যাচ্ছি, আমরা একটা চাদর নিয়েছি। মূলত মক্কাতে, বিশেষ করে মদিনাতে অতিরিক্ত শীত পড়ে গেছে অলরেডি, আমরা খবর পেয়েছি। সেখানে 6 ডিগ্রি সেলসিয়াস নেমে গেছে, তো সেখানে অনেক শীত। তো আমরা শীতের জন্য একটি চাদর নিয়ে গেছি। তো নর্মাল অবস্থায় হয় কি, আপনার এই চাদরটা ওরকম প্রয়োজন পড়বে না, কিন্তু ফজরের নামাজের সময় কিংবা এশার নামাজের সময় এই সময়টাতে আপনার শীত অনুভব হবে। জোহর এবং আসরের সময় যে তাপমাত্রা থাকে, গরম পোশাক অতটা না পরলেও চলে, কিন্তু মাগরিব, এশা এবং ফজরের সময় আপনাকে অবশ্যই এই শীতের মধ্যে কিছু একটা গরম পোশাক নিতে হবে। এই জন্য আমরা ব্যাকআপ হিসেবে এটা নিয়ে যাচ্ছি। এরপর যেটা থাকছে সেটা হচ্ছে একটা জায়নামাজ। অ্যাকচুয়ালি এই জায়নামাজগুলো এটা আমরা লাগেজে নিব না, এটা আমাদের ছোট হ্যান্ডব্যাগে নিব। এই লাগেজের মধ্যে নিলে আমি রাস্তা চলার পথে আমার নামাজ পড়ার প্রয়োজন হতে পারে, সেখানে হয়তো বা এই একটা জায়নামাজ লাগবে। এবং মক্কাতে থাকা অবস্থাতেও আপনাকে বিভিন্ন সময় হয়তো নামাজে বের হতে তো অনেক সময় একটু দেরি হয়ে যায়, দেখবেন যে পথেই জামাত বসে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি একটা জায়নামাজ সঙ্গে রাখতে পারেন, জায়নামাজটা কাজে দেয়। এই ধরনের জায়নামাজ ছাড়াও আপনি এরকম ছোট জায়নামাজ আপনি সঙ্গে রাখতে পারেন। এই ছোট জায়নামাজগুলো, এগুলো একদম পকেট জায়নামাজ। এই পকেট জায়নামাজটা হয় কি, আপনি পকেটে করে নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারছেন, প্রয়োজন মতো চট করে বিছিয়ে আপনি জামাতে নামাজটা আদায় করে ফেলতে পারবেন। তো আপনি চাইলে এরকম ছোট্ট পকেট জায়নামাজ আপনি রাখতে পারেন, এটা বেশ কাজে দিবে। এটাও আমরা মূলত ছোট্ট কাঁধে ঝোলানোর যে ব্যাগ, এটা সাথে করে নিয়ে যাব, এটা সাথে রাখবো। এছাড়া যে জিনিসটা আমি বলবো এটা খুবই প্রয়োজনীয় হয়ে যায়, সেটা হচ্ছে এই ধরনের ব্যাগগুলো। এই যে ঝোলা ব্যাগ, কাঁধে ঝোলানোর এই ব্যাগটা বিশেষ করে আপনি যখন কাবা শরীফে প্রবেশ করবেন, আপনার সাথে কিন্তু কোনো বড় ব্যাগ নিয়ে মসজিদুল হারামে প্রবেশ করতে দেয়া হবে না। মসজিদুল হারামে যদি আপনি এই ধরনের ছোট ব্যাগ নিয়ে যান, এই ছোট ব্যাগগুলো কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন। এটার মধ্যে আপনি চাইলে এই যে আপনার যে পায়ের স্যান্ডেল এটার মধ্যে ভরে আপনি এটা কাঁধে নিয়ে আপনি তাওয়াফ করতে পারেন। অনেককেই দেখবেন যে কাঁধে ঝুলিয়ে এভাবে তাওয়াফ করছে। অ্যাকচুয়ালি এটা সব থেকে মানে সহজ এবং সুন্দর একটি পদ্ধতি। এরপর আমি যে জিনিসটা দেখাতে চলেছি এটা হচ্ছে একটি ছোট্ট রশি। অনেকে হয়তো ভাবতে পারেন এ ধরনের রশি আবার কি কাজে লাগে। অ্যাকচুয়ালি মক্কা এবং মদিনার দুই জায়গার যে হোটেলগুলো রয়েছে, এই হোটেলগুলোর ভেতরে খুব অল্প জায়গা থাকে এবং কোনো হোটেলেরই বাংলাদেশের বিল্ডিংগুলোর মতো কোনো করিডোর বা বারান্দা আপনি পাবেন না যেখানে আপনি কাপড় চোপড় শুকাতে পারেন। গোসল করে আপনি কাপড় চোপড় শুকাতে খুবই একটা বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। তো আপনি যদি এ ধরনের কিছু রশি নিয়ে যান, এই রশিটা হয় কি আপনি ঘরের মধ্যে টাঙিয়ে নিতে পারেন। তো যদি আপনি আপনার রুমের মধ্যে এটা ঝোলানোর কোনো বা বাঁধার কোনো জায়গা খুঁজে না পান, সেই ক্ষেত্রে আপনি এই ধরনের কিছু হুক আপনি বাংলাদেশ থেকে কিনে নিয়ে যেতে পারেন, যেটা আপনি আপনার রুমের মধ্যে এটা আঠাযুক্ত জিনিস, আপনি আঠা দিয়ে আপনি ওয়ালের মধ্যে আপনার সুবিধা মতো জায়গায় রেখে আপনি এই দড়িগুলো এখানে বেঁধে আপনি আপনার কাপড় চোপড় শুকানোর জন্য কাজে ব্যবহার করতে পারেন। এটা খুবই দরকারি একটা জিনিস। এই জন্য আমরা এই জিনিসটা লাগেজের মধ্যে রেখে দিলাম। এটাও এখানেও পকেটের মধ্যেই রাখছি, এটা মক্কাতে যাওয়ার পরে কাজে দেবে। মক্কায় আপনি যখন ওমরা পালন করবেন, ওমরা পালন করার পর আপনার সঙ্গে যদি আপনার মাহারাম থাকে, স্ত্রী, মা, বোন, এরকম মহিলা যদি থাকে, তাদের চুল কাটার জন্য তো বাহির থেকে চুল কাটা সম্ভব না, তো তাদের জন্য আপনি একটা কেচি নিয়ে যেতে পারেন। ওমরা শেষ হয়ে গেলে চুলের অগ্রভাগ 1 ইঞ্চি পরিমাণের এই কাটতে হয়, সেই ক্ষেত্রে আপনার একটা কেচি রাখা জরুরি। এটা কিন্তু আপনি হ্যান্ডব্যাগ বা অন্য কোথাও রাখা যাবে না, এটা আপনাকে বড় লাগেজের মধ্যে রাখতে হবে। এরপরে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনার এই নেল কাটার। এক সপ্তাহ পর পরই দেখা যায় যে হাতের নখ বড় হয়ে যায়, তো আপনি একটা নেল কাটার সঙ্গে রাখতে পারেন, এটাও আপনি রাখবেন এইভাবে পকেটের মধ্যে। এরপরে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে বই। এই ছোট্ট বইগুলো, এর মধ্যে ওমরা বা হজের দোয়া, বিভিন্ন বিষয়গুলি, নিয়মকানুনগুলি লেখা থাকে। আপনি এই বইটা আমরা আসলে লাগেজে দিব না, এটা আমরা ছোট্ট যে হ্যান্ডব্যাগ কাঁধে ঝোলানোর যে ব্যাগটা বা হ্যান্ড লাগেজটা আমাদের সাথে থাকবে সেটার মধ্যেই রাখবো, আমরা যাতে প্রয়োজন মতো আমরা এটা পড়তে পারি। এরপর যেটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা আমাদের সাথে একটা তসবি রাখতে চাই। এই তসবিটাও আমরা এটা আমাদের ছোট্ট যে হ্যান্ডব্যাগ থাকবে সেই হ্যান্ডব্যাগের মধ্যেই রাখবো, এটা লাগেজে রাখবো না, এটা আমরা রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনার তায়াম্মুমের মাটি। হ্যাঁ, এই তায়াম্মুমের মাটি এগুলো আপনি সাধারণত যেখান থেকে এহরামের কাপড় কিনবেন ওদের কাছে বললেই ওরা আপনাকে দিয়ে দেবে। এটা 20 টাকা বা 50 টাকা ওরা চার্জ করবে। তো যাই হোক, এই তায়াম্মুমের মাটিটা মক্কা এবং মদিনাতে গেলে এটা ইম্পর্টেন্ট হয়ে যায়। তায়াম্মুমের মাটি থাকলে দেখবেন যে আপনি বিমানে অথবা বাসের মধ্যে এখন অজু করার অনেকটাই মানে সম্ভব হয়ে উঠছে না, সেই ক্ষেত্রে আপনি তায়াম্মুমের মাটি দিয়ে একটু তায়াম্মুম করে নিলেন, এটা আপনার বিশেষ কাজে লাগবে। এটাও আমরা ছোট হ্যান্ডব্যাগের মধ্যেই রাখবো, কাছাকাছি জায়গা, যেটা যে কোনো সময় যাতে আমরা হাতে পেতে পারি, এই জন্য। এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়টি সেটা হচ্ছে আপনার টুথপেস্ট। আপনি ব্রাশ এবং টুথপেস্ট আমরা লাগেজের মধ্যে করে নিয়ে যাব। আপনারা যে কয়জন যেমন আপনাদের প্রয়োজন মতো আপনারা এই টুথপেস্ট এবং ব্রাশ আপনারা সাথে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাশ, আমাদের একটা ব্রাশও আমরা এখানে রেখে দিচ্ছি, ব্রাশ এবং টুথপেস্ট, এটা যাতে আমরা ওখানে গিয়ে ব্যবহার করতে পারি। এরপর যেটা ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে আপনার এই যে মক্কা এবং মদিনাতে দুই জায়গাতেই আপনি যখনই যাবেন, এটা সারা বছরই থাকে। অনেকে হয়তো ভাবেন যে শীতের সময় লাগবে, গরমে বোধহয় লাগবে না, বিষয়টা আসলে সেরকম না। ওখানকার যে ওয়েদার, এই ওয়েদারের কারণে আমাদের হাত পা ফেটে যাবে এবং মানে খুবই খারাপ অবস্থা, স্কিনগুলোতে বিভিন্ন ধরনের দাগ সৃষ্টি হয় এবং ঠোঁট ফেটে যায়, আপনি কথা বলতে পারবেন না, ঠোঁট এমন পরিমাণে ফেটে যাবে। তো এই জন্য আপনি এই যে ভ্যাসলিন এগুলো আপনি সঙ্গে রাখতে পারেন। এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটি ছুরি। অনেকে হয়তো ভাবতে পারেন ছুরি সেখানে কি কাজে লাগবে, অ্যাকচুয়ালি এটা খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস। অনেকে ফল কিনে নিয়ে আসেন, তো এখন আনার পরে দেখা যায় যে ছুরির অভাবে কেটে খাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো আপনি একটি ছুরি সাথে করে নিতে হবে। এটা এছাড়াও বিভিন্ন দড়ি টড়ি কাটা বা বিভিন্ন প্রয়োজনে ছুরিটি কাজে লাগে। তো এই জন্য ছুরি কিন্তু আপনি হ্যান্ডব্যাগে বা অন্য কোথাও রাখতে পারবেন না, এটা আপনাকে লাগেজের ভেতরেই রাখতে হবে। এটাও আমরা এই পকেটের মধ্যেই রেখে দিচ্ছি। এরপর যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনার সাবান। হ্যাঁ, তো আমরা মক্কা এবং মদিনাতে দুই জায়গাতেই যে হোটেলগুলো দেয়, হোটেলে অনেক সময় সাবান থাকে, অনেক সময় থাকে না। তো আপনারা একটা ব্যাকআপ করে আপনি আপনার প্রয়োজনীয় পছন্দের সাবান সঙ্গে করে নিয়ে যেতে পারেন। সাবান এবং আপনার শ্যাম্পু, মিনি প্যাক যেগুলো, এগুলো মিনি প্যাকগুলো নিলে সুবিধা হচ্ছে কি, এটা আপনি অল্প দিনের মধ্যে থাকবেন সেখানে, শর্ট টাইম ইউজের জন্য এটা অল্প করে নেওয়া যায়। আরও একটি ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনি যখন সফরে থাকবেন, সফর চলাকালীন সময়ে এই জিনিসটা আপনি সঙ্গে করে নিতে পারেন। এটা আসলে সিটের মধ্যে বসে ঘুমানোর জন্য, কারণ আমরা যখন বিমানে থাকব, বিমানে কিন্তু একটি লম্বা সফর হবে, আপনাকে ফ্লাইং পজিশনেই থাকতে হবে 6 ঘন্টা। তো এই লম্বা সফর হওয়ার কারণে এখানে আপনাকে ঘুমানোর প্রয়োজন হতে পারে। আর এটা কিন্তু হাওয়া বের করে ফেলা যায়, এটা হাওয়া বের করে ফেললে এটা সহজে আপনি মানে এটা ভাঁজ করে নিয়ে যেতে পারবেন খুব সহজেই। তো এই জন্য এই জিনিসটা সফর চলাকালীন সময় বেশ কাজে দেয়। তো এটাও আমি লাগেজে দিব না, কারণ লাগেজটা তো চলে যাবে বেল্টে, এটা আমি ছোট হ্যান্ডব্যাগে এটা নিয়ে যাব।
সফর চলাকালীন সময় আরও একটি ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে আপনার টিস্যু। তো এই সফরে সব সময় আপনার এই টিস্যুর প্রয়োজন হবে। আপনি যখন সফরে থাকবেন তখনও লাগবে, একইভাবে আপনি হোটেলে থাকা অবস্থাতেও বিভিন্ন সময় টিস্যুর প্রয়োজন হবে। এই জন্য আমরা একটা টিস্যুর প্যাকেট নিয়ে নিয়েছি। এখান থেকে কিছু টিস্যু আমরা আমাদের হ্যান্ডব্যাগে নিয়ে যাব, বাদ বাকিটা আমরা লাগেজে রেখে দেব। আমরা এই সফরে একটা চায়ের কেটলি নিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি যারা চা খান, চা যাদের লাগবেই এমন, তাদের এই ধরনের ইলেকট্রিক্যাল চায়ের কেটলি সঙ্গে নিয়ে যেতে পারেন এবং চায়ের কেটলির সঙ্গে আপনার চা পাতি, চিনি এগুলো সঙ্গে নিয়ে যেতে পারেন, যাতে করে আপনি আপনার প্রয়োজন মতো চা বানিয়ে খেতে পারেন। সফর চলাকালীন সময় এবং মক্কা মদিনায় যে কয়দিন আমরা থাকবো, ওখানে আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, যে তার মধ্যে কিছু শুকনো খাবার আপনি নিতে পারেন। যেমন আমরা এখানে কিছু বিস্কুট নিয়েছি। এই বিস্কুটগুলো, এগুলো বাংলাদেশে যে যেটা পছন্দ, আপনারা চাইলে কিছু দিনের জন্য সেই বিস্কুট সঙ্গে নিয়ে যেতে পারেন। এছাড়া আর একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমাদের ওখানে যে খাবারগুলো দেওয়া হয়, এই খাবারগুলোর মধ্যে ওরা কিন্তু আসলে ওদের মতো করে লবণ থাকে, কিন্তু তারপর অনেক সময় লবণের প্রয়োজন হয়। যারা এক্সট্রা লবণ খেতে অভ্যস্ত তাদের জন্য কিন্তু একটু সঙ্গে করে লবণ নিয়ে যেতে হবে। এখানে শুধু লবণ না, আমরা চিনি নিয়েছি, চাপাতি নিয়েছি, বিস্কুট নিয়েছি, এসব কিছুই আমাদের সফরের অংশ হিসেবে থাকবে। আর আমরা সফরের জন্য এরকম একটা ছোট্ট ফ্ল্যাগস নিয়েছি, যেটা আসলে এই বোতলের ইয়ের মধ্যে আপনার এটা ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম পানি রাখলে গরম থাকবে বা চা রাখা যায়। তো এই ধরনের ছোট্ট ফ্ল্যাক্স আমরা সাথে করে নিয়ে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে, আপনি যখন সফরে যাচ্ছেন, সেটা হজ কিংবা ওমরার যে কারণে যে জায়গাতেই আপনি যান না কেন, আপনি যাওয়ার সময় আপনার কিছু বেসিক ঔষধ যেটা আপনি নিয়মিত খান, সেই ঔষধগুলো সঙ্গে নিয়ে যেতে হবে। আর ঔষধ সঙ্গে নেওয়ার সময় আপনাকে অবশ্যই প্রেসক্রিপশনের একটা কপি আপনাকে সাথে রাখতে হবে, এটা মাথায় রেখে আপনি কাজ করতে হবে। তো যাই হোক, আমরা আমাদের এই সফরে যে ধরনের ওষুধগুলো আমরা সঙ্গে নিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটি কাশের সিরাপ, ছোট বাচ্চাদের যেটা অ্যাডোভাস, এটা আমরা নিচ্ছি। এখানে কিছু ব্যথার ট্যাবলেট আছে। তো এই ব্যথার ট্যাবলেটটা যেহেতু আমার মা যাচ্ছে, উনি বয়স্ক একজন মানুষ, তো ওনার শরীরে অনেক ব্যথা, তো আমরা চাচ্ছি যে এই ব্যথার ওষুধ প্রয়োজন হলে একটা দুইটা উনি খেয়ে নিবে।
সেটার জন্য ব্যথার ওষুধ আমরা সাথে রাখছি। তো এছাড়া আমরা দুই পাতা নিচ্ছি এভাবে কাশের ওষুধ। এটা অনেক সময় হয় কি, ওখানে সর্দি কাশি লেগে যায়, কাশ হলে এই কাশের ওষুধ, এটা হচ্ছে আপনার ঠান্ডার জন্য, যদি ঠান্ডা থাকে, ঠান্ডা লেগে যায়, সর্দি লেগে যায়, তাহলে ঠান্ডা সর্দির জন্য ওষুধ। এগুলো আমরা এক পাতা দুই পাতা করে নিয়ে যাচ্ছি। এছাড়া আরও কিছু ওষুধ রয়েছে যেগুলো যেমন অ্যামোডিস, ওখানে গেলে পেটের ব্যথা মানে আমাশা জাতীয় সমস্যাগুলো তৈরি হয়, তো এই জন্য আমরা কিছু অ্যামোডিস ওখানে নিয়ে যাব। অ্যামোডিস যাদের আমাদের মধ্যে যাদের অ্যালার্জি আছে, তো অ্যালার্জির ওষুধ আমরা কিছু নিচ্ছি। ওখানে গেলে হয়তো সর্দি থেকে জ্বর হতে পারে, জ্বর হলে এই নাপা ট্যাবলেট আমরা নিচ্ছি। এছাড়া হচ্ছে গ্যাস্ট্রিকের, এটা একটা কমন সমস্যা গ্যাস্ট্রিক, তো গ্যাস্ট্রিকের জন্য আমরা কিছু ওষুধ সঙ্গে করে নিয়ে যাব। আর হচ্ছে স্যালাইন আমরা নিয়ে যেতে চাই। তো এই ধরনের ওষুধগুলো আমরা সঙ্গে রাখব। তো সঙ্গে রাখার মধ্যে ওষুধ যেগুলো হচ্ছে আপনার গ্যাস্ট্রিক, ব্যথা, তারপরে হচ্ছে পেটের সমস্যার জন্য অ্যামোডিস, ঠান্ডার কাশি, জ্বরের জন্য নাপা, এই ওষুধগুলো আমরা আমাদের এই সফরে সঙ্গে করে নিয়ে যাব। আমাদের এই সফরে আমরা কাপড় ধোয়ার জন্য আমরা ছোট্ট এরকম সাবানের ফাঁকির প্যাকেট আমরা নিতে চাচ্ছি ছোট করে, আর একটা ছোট্ট হুইল সাবানও আমরা সঙ্গে নিচ্ছি। এগুলো আসলে জামা কাপড় বা গোসলের পর একটু পরিষ্কার পরিচ্ছন্নের জন্য কাজে লাগে, এই জন্য অল্প পরিমাণে ছোট্ট পরিমাণে আমরা নিয়ে যাব। এগুলো আমাদের এই সফর সঙ্গী হচ্ছে।